আজকে সকাল থেকে ঘরের ক্লিনিং এর কাজ শুরু হয়েছে। এখানে বাগান ক্লিন করা হচ্ছে, গাছের ডালপাল ছাঁটা ফাটা হবে আর কি।
তো বাগানটা যখন তখন এসে করে দেবে, ঠিক আছে? উপরে ঘরে জায়গাগুলো বসে করে দিই।
জলখাবার নদীকে আজকে এই আলু গ্রেট করে আর ডিম দিয়ে পাউরুটি দিয়ে করে দিচ্ছি। কড়া এইদিকে ওইদিকে টিফিন রেডি হয়ে গেছে, ছোট ছোট পিস করে কেটে দিয়েছি।
ভালোবাসি।
আর এখানে শুরু হয়েছে আমাদের পাগলামি। নদী বা আমি যখনই ফাঁকা টাইম পাই এরকম গান চালিয়ে পাগলের মতো ডান্স করি, অ্যাক্টিং করি, কত কিছু করি।
আমাদের স্টোর রুমটা ক্লিন করা হচ্ছে, এখান থেকে সমস্ত জিনিস বাইরে বের করে দেওয়া হচ্ছে। এবার যেগুলো লাগবে সেগুলো রাখবো, বাকি সব
আগে যেরকম বিদ্যুৎ এখানে ছিল, ও সমস্ত বাড়িকে দেখাশোনা করে রাখতো, সমস্ত দরকারে কাজে আসতো, সেরকম এখন আছে হামজা, ওই আসে এখন এখানে।
ঢুকিয়ে দেবো পুরো। করে ঢুকবে দেখো।
আমাদের সোনারগাঁও সোসাইটিতে যে কোনো বাড়িতে যখনই যা দরকার পড়ে হামজাকে ডাকা হয়, ও সুন্দর করে নিজের মতো হেল্প করে। আর আমরা এখানে বলে বলে দিচ্ছিলাম যে কোথায় কি রাখতে হবে, ঠিক আছে, কারণ প্রচন্ড ভারী জিনিসপত্রগুলো, যেগুলো একদম দরকার নেই সেগুলোকে একদম কোণে ঢুকিয়ে দিতে বলেছি। আর যেগুলো ধরুন আমার রেগুলার বেসিসে লাগে ট্রলিগুলো, ওগুলো সামনেই যেন থাকে।
উপরের সমস্ত গোছানোর সময় এই জিনিসটা পেলাম, নদীর বার্থডে কেউ গিফট করেছিল একটা কালার করার জন্য বই, আর এই কালারের সেটটা, এটা এত সুন্দর কালারটা না, দেখুন কালারগুলো কি দুর্দান্ত, এক একটা থাকে না মাঝখানে ফেটে ফেটে যায়। এটা কিসের কালার? ক্যামেলের তো না মনে হচ্ছে, এটা কিসের কালার কেন?
ওকে, রাজ্যের জঙ্গল সাফ করার পর মোটামুটি এই স্পেসটা বেরিয়েছে, এত দূর পর্যন্ত পুরো ভর্তি হয়েছিল। স্টোর রুমে বাকি এইটা পর্যন্ত রয়েছে, এখান পর্যন্ত আমরা গিয়ে অ্যাটলিস্ট সব কিছু নিতে পারবো। এখানটা এত সামনেটা জাম হয়েছিল না যে কিছু নিতে যাওয়ারও চাপ হচ্ছিল। আর বাগানটাও ক্লিন করানো ছিল, গাছের ডালপালাগুলো সব ছেটে দিয়েছে। বাগানের এই দিকটা ক্লিন হয়েছে, মানে হাফ সাইড, দেখুন এইখানে ক্লিন হয়নি, আর এই দিকটা পুরো বাকি আছে, এটা কালকে এসে করে দেবে। আর আজকে আমাদের ম্যাটে আছে, ম্যাট এক্সারসাইজ, সেজন্য ম্যাট নিয়ে আমি যাচ্ছি। আজকে যদিও ডাম্বল ওয়ার্কআউট করবো না, কারণ একটু হালকার উপরে রাখবো, জাস্ট আপার পোর্শনের ওয়ার্কআউটগুলো করবো, আর অ্যাবডোমেন করবো না। সব বাচ্চাদের সাইকেল চালানোর কম্পিটিশন হচ্ছে বিকেল হলে। চলো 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 চলো, আস্তে করে চালাবি, তুই আবার পড়িস না যেন। তারপরে আমরা একটু বেরোবো, যাবো হচ্ছে জোকা, অভিষেকেরও কিছু দরকার আছে, সাথে একটু ঘুরেও আসবো। রেডি হয়ে গেছি, আর গরম তো বেশ পড়ে গেছে, তাই স্লিভলেস পরে বেরোচ্ছে। আর পেছনের ডাই করা জামা কাপড় দেখছেন, এগুলো সব আয়রন করতে হবে। সে ইস্ত্রি ঘষবো, বরেরও আছে, আমারও আছে, মেয়েরও আছে, তিনজনের করবো এসে। নদীকে পড়তে বসাবো আর আমি করবো। আচ্ছা আমরা এখন যাচ্ছি এখন জোকা, ঠিক আছে? চলুন আপনারাও চলুন আমাদের সাথে, ঘরে বসে থেকে আর কি করবেন এই গরমের মধ্যে, একটু ঘুরে আসি।
আমরা বেরিয়ে গেছি এখান থেকে, ফার্স্ট আমরা জোকা যাবো, তাই তো? আমরা জোকা যাবো এখান থেকে, জোকার কি কাজ ফাজ আছে ওগুলো করে তারপরে আসার পথে দেখি কি করা যায়। নদী আজকে সারাটা দুপুর ঘুমোয়, যদি আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে, সেই জন্য স্কুল যাই ওকে আমি তখন রোজ দুপুরে ঘুম এখনো পাড়াই।
এই আসার সময় সবজি নিতে হবে কিন্তু। মিস্টার মুখার্জি ওখান থেকে এত দূরে কোরিয়ার করতে এসেছে কেন? তুমি কোরিয়ার ওখানে করতে পারতে না?
ওখানে নেই তো।
কি সুন্দর জায়গা দেখেছিস? হ্যাঁ, আমরা উপর থেকে ভিউ দেখছি। এখানে হাত দিবি না, এখানে প্রচন্ড নোংরা। আমরা এখন 3A বাস স্ট্যান্ডের কাছে আছি। এখানে একটা দোকান দেখতে পেলাম, নদী মোমো খাবে বলছিল, তো ওখানেই দেখছি মোমো দিচ্ছি।
তাহলে চালু।
চাউমিন, এগ চাউমিন, একটা স্টিল নাও।
দুটো ড্রামস্টিক,
ভালো নদী, ভালো, ঝাল নেই তো? মিস্টার মুখার্জি আজকে ভেজ ডে, সে ও খাচ্ছে টমেটো এঁচোড়ের চপ।
টমেটো চপ, এঁচোড় চপ।
ভালো টেস্টি। কোথায় পেলে এটা?
আমার তো আর চলবে না।
এঁচোড়ের চপটা থেকে টমেটোর চপটা বেশি টেস্টি। এটা চলবে, এটা একটু বেশি ইয়ে হওয়া উচিত ছিল, মানে টেস্টটা একটু বেশি উপরে নর্মাল লাগছিল চপটা, আলুর চপের মতো।
এঁচোড় চপ ভালো করেছে। না না, কিন্তু এটারও কোয়ান্টিটি অনেক।
এরপরে কি চা?
হ্যাঁ,
আচ্ছা র চা হবে কি? লাল চা হবে?
লিকার চা আছে, লাল চা আছে।
সবার শেষে ভাঁড়ে করে চা খাচ্ছি, যদিও লাল চাটা প্রেফার করতাম, বাট লাল চা পেলাম না, এই দুধ চাই নিলাম। নদী, মোমোটা কেমন খেলে? ভালো ছিল? এরপরে কি খাবে তুমি? আমাকে উচ্ছে দিন 500। একটু ফলও নিয়ে নিয়েছি, নদীর ফেভারিট ফল নিয়েছি, আঙুর। এটা ক্যাচড়ার ওপরে গাড়ি দাঁড় করিয়েছে না, এটাও রেখে দাও। এই বাড়ি ফিরেই ওর এখন ড্রয়িংয়ে খুব ইন্টারেস্ট জেগেছে এই বইটা পাওয়ার পর থেকে। ও এতগুলো কালার করলো, আমি বললাম দে আমি একটা কালার করি, এটা আমি করলাম। আর নদীও এটা করেছে, পিককটা কি সুন্দর হয়েছে, বিউটিফুল হয়েছে। বাড়ি ফিরে তো চলে এলাম, বাজারপত্র সমস্ত গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। কালকে কি কি রান্না হবে সেই প্ল্যানটাও করে নিয়েছি। এঁচোড়টা যেহেতু ছাড়িয়ে এনেছি না, তো এঁচোড়টা কালকেই করে নেবো, নাহলে খারাপ হয়ে যাবে বেশি দিন। আর নদী ওখানে ঘুমিয়ে গেছে, কালকে ওর এক্সাম আছে, ম্যাথস এক্সাম, ভালোই হবে আশা করছি। ওকে প্রিপারেশনও সেইভাবেই নেওয়া করিয়েছি। মুখার্জি কালকে বেরোচ্ছে হচ্ছে গোয়া, বউকে ছাড়াই গোয়া ঘুরে বেড়াচ্ছে অফিসের কালিগদের সাথে। কালকে সকালে দেখা হচ্ছে, 12টা বাজতে গেল। ওকে, মিস্টার মুখার্জি বেরিয়ে যাচ্ছে গোয়া ঘুরতে।
ঘুরতে নয়, বাঁশ নিতে।
গোয়া যাচ্ছে পাপা আমাদেরকে রেখে।
গোয়া যাচ্ছে পাপা আমাদেরকে রেখে স্ক্যালপ খেতে।
বলছিলাম সাইকেলটা বের করলো আর চালাতেই পারলো না বেচারা। অনেকক্ষণ ধরে আমাকে বলছিল মামা চলো সাইকেলটা চালাবো চালাবো, সাইকেল চালাতে পারলো না। সাইকেলটা বের করেছে আর গাড়ি চলে এলো। যাই হোক চলে গেছে। আজকে ওর ম্যাথস এক্সাম আছে, আশা করি ভালো হবে ম্যাথসটা ওর, মানে ম্যাথসটা একটা এরকম জিনিস যেটা ওর খুব ভালো হয় আর কি। এখন আমি কাল থেকে ওই ডাই করা জামা কাপড়গুলো ইস্ত্রি করবো। মিস্টার মুখার্জি একটু পরে গোয়া বেরিয়ে যাচ্ছে, ওর ওখানে কনফারেন্স রয়েছে, তো ওইটা 3 দিন চলবে এখন।
নদীকে স্কুল পাঠিয়ে দিয়ে আমার মি টাইম, তখনই আমার নিজের মানে যে কাজগুলো করা হয়নি সেগুলো করে নিই সকালের দিকটায়, তারপরে রান্নাবান্না খাওয়া দাওয়া দেখি। তো এখন বাজছে 8:30, আমি এখন বসেছি এই জামা কাপড়গুলো ইস্ত্রি করতে। আর কোনো সময় না শুধু একটা কাজ মাত্র আমি এক সময় করি না। এই যে দেখছেন কানে হেডফোন করে যাচ্ছে, মা, মেজদি, বড়দি, বোন সবাই একসাথে কথা হচ্ছে। সকালবেলায় মোটামুটি আধ ঘন্টা 45 মিনিটের মতো সবারই কনফারেন্স কল হয়, এ ওকে নয় সে সেখানে দিয়ে একসাথে কনফারেন্স কল হয়, বেশ ভালো রকম একটা আড্ডা বাড্ডা হয়ে যায়, এনার্জি পেয়ে যায় তারপরে সারাদিনে কাজ করার জন্য। মানে আপনারাও কি করেন এরকম? সকালবেলা উঠেই প্রথমে মাকে ফোন বা বোনেদের ফোন যারা করেন বা আমার সাথে একটু মিল টিল আছে একটু কমেন্ট করে জানাবেন, জানলে ভালো লাগবে। আর আজকে রান্না না খুবই সিম্পল রাখবো, কারণ মিস্টার মুখার্জিও বেরিয়ে যাচ্ছে, আর নদী আমি মা বাবা এমনি সিম্পল খেতেই ভালোবাসি সেই জন্য। ঠিক আছে, ভালো করে ঘুরে এসো। দাড়িটা তুমি কাটলে না?
ওখানে গিয়ে।
কেন এখান থেকে কেটে যেতে কি অসুবিধা হচ্ছিল? পুরি তুইও চলে যাবি। সকালে মাথায় তেল লাগিয়েছিলাম, এখন গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এলাম। আর হ্যাঁ, আজকে হচ্ছে 21 ফেব্রুয়ারি, মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আপনাদের সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানাই। আমরা আমাদের বাংলা ভাষাকে নিয়ে বা বাংলাকে নিয়ে ভীষণভাবে গর্বিত।